এক তো এটা কি কোনো রস হলো? এটা রস নাকি ইস্যু? মনে হচ্ছে কোনো বাচ্চা কাচ্চার ইস্যু খেয়ে ফেলেছি। ছি ছি ছি, আর কিছু রেখে আমি রস মনে করে ইস্যু খেলাম। ছি, এটা কেমন রস? হ্যাঁ গো, তাড়াতাড়ি রস পাড়ো, আর দেখো তুমি যেন আবার রস পাড়তে গিয়ে পড়ে যেও না, না হলে যে ধরা খেয়ে যাব। চুরি করা রস খেতে যে কি মজা, তারপর আবার এই রস বিক্রি করে একে তো কোটিপতি হয়ে যাব। রস আছে গো রস, টাটকা টাটকা খেজুরের রস। এই শীতের সকালে কে কে খাবে তাড়াতাড়ি চলে আসো, টাটকা টাটকা খেজুরের রস। রস আছে রস, টাটকা টাটকা খেজুরের রস, অনেক সুস্বাদু খেতে। দাদারা দিদিরা বাচ্চারা চলে আসো।
আন্টি আন্টি, তুমি খেজুরের রস বিক্রি করছো? আমার খেজুরের রস খেতে অনেক মজা লাগে, আমাকে এক গ্লাস খেজুরের রস দাও তো।
ও লিলি বাবালে, ছোট্ট সোনা, তুমি খেজুরের রস খাবে? আমাদের খেজুরের রস খেয়ে তোমার বন্ধুদের সবাইকে খেতে আসতে বলবে। এই নাও মজাদার খেজুরের রস, তাড়াতাড়ি খেয়ে নাও দেখিনি। এরপর বিনা খেজুরের রস খেতে থাকে। নিয়ে যাও নিয়ে যাও, টাটকা টাটকা শীতের সকালের খেজুরের রস নিয়ে যাও।
এই সে যে চলে এলো, বেশ তো বসে বসে আরামায়েশ করছো। আমার না বড্ড খেজুরের রস দিয়ে পায়েস খেতে ইচ্ছে করছে। যাও না গো, বাজার থেকে আমার জন্য টাটকা একটু খেজুরের রস নিয়ে আসো, এরপর পায়েস করে খাবো।
হ্যাঁ গিন্নি, তোমার কাছে তো খাওয়া ছাড়া আর কোনো কথাই নেই। কে জানি কবে না জানি খেতে খেতে আমাকেই খেয়ে ফেলবে। বাজারে খেজুরের রসের যে দাম, তবুও তুমি খেতে চেয়েছো বলে কথা। বাজারে গিয়ে দেখি তাহলে। আরে মিচকে, শেফা শিয়ালিনী, তোদের তো কোনো খেজুরের গাছ নেই, তাহলে তোরা খেজুরের রস বিক্রি করছিস যে?
আরে বাঘ মামা, আমি তো গত বছরই খেজুরের গাছ লাগিয়েছিলাম, সে গাছ থেকেই তো রস হয়েছে। আর আমার গাছের খেজুরের রসগুলো না সেই স্বাদ।
মিচকে, আমাকে কি পাগল পেয়েছিস? এক বছরে তোর খেজুরের গাছ বড় হয়ে গেছে, আবার সেই গাছ থেকে রসও পেরেছিস। সত্যি করে বল বলছি, এই খেজুরের রস কোথায় পেয়েছিস? নিশ্চয় তোরা কোথাও থেকে চুরি করেছিস।
এই তুমি চুপ করো তো, সবসময় বেশি বেশি বলো। আরে বাঘ মামা, আপনি মিচকের কথা কিছু মনে করবেন নে। এই রস আমরা কিনে এনেছি, আমরা এই রস কিনে এনে ব্যবসা করছি।
আরে তোদের স্বামী স্ত্রী দুজনের কথাতেই গরমিল লাগছে। নিশ্চয় তোরা এই রসগুলো কোথা থেকে চুরি করেছিস। তোদের এই হারাম রস আমি খাবো না বাপু। যাই গিয়ে দেখি বুড়ো মোকলেশ দাদুর গাছ থেকে কোনো রস পায় কিনা। বুড়ো মোকলেশ দাদুর গাছ থেকে রস নিয়ে বাড়িতে যায়।
হ্যাঁ গো, আমাদের খেজুর গাছ থেকে কি কোনো রস আনবে না নাকি? ওদিকে মেয়েটা যে ফোন করেছিল, কালকে নাকি মেয়ে জামাই বাড়িতে আসছে, নতুন রস দিয়ে পিঠে পায়েস করে দিতে হবে তো তাদের।
আরে গিন্নি, সে কথা তোমায় কি বলবো, আমাদের এবার তো খেজুর গাছে কোনো রসই পাচ্ছি না। কি যে হচ্ছে আমার সাথে, প্রতিদিনই সকালবেলা হাঁড়ি নামালেই দেখি হাঁড়িতে কিচ্ছু নেই।
এটা তুমি কি বলছো গো? এরকমটা তো কোনো বছরই হয় না। এত কষ্ট করে খেজুর গাছ কেটেছো, আমার মনে হচ্ছে রস কেউ চুরি করছে। তুমি একটু খেজুর গাছের বাগানে নজর দিয়ে রেখো তো।
আরে মুকলেশ দাদু, তা কেমন আছো? তোমার গাছ থেকে এক হাঁড়ি রস পেড়ে দিও তো আমাকে কালকে সকালে। তোমার গাছের রস যে খেতে ভারী মিষ্টি। আরে বাবা, তোমাকে কি বলবো দুঃখের কথা, আমার গাছ থেকে যে কোনো রসই ওঠাতে পারছি না। কে জানি এবছর কি হয়েছে, গাছ থেকে যে কোনো রসই পায় না। রাতে হাঁড়ি পেতে রাখি, সকালে হাঁড়ি নামিয়ে দেখি কোনো রসই নেই। ও এই ব্যাপার, তাহলে মুকলেশ দাদু আমি যেটা সন্দেহ করেছি সেটাই ঠিক আছে। ওই মিচকে শিয়াল আর ওর বউ মিলে তোমার গাছ থেকে রস চুরি করছে, ওদেরকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। হ্যাঁ, আমিও তাই শুনেছি যে মিচকে নাকি রসের ব্যবসা করছে। তাহলে যদি ওরাই আমার কাছ থেকে রস চুরি করে থাকে, আজকেই ভেবেচিন্তে ওদেরকে একটা উচিত শিক্ষা দেব আমি। গিন্নি, তুমি রান্না করছো, আমাকে কিছু শুকনো মরিচের গুঁড়ো দাও তো।
তা তুমি হঠাৎ শুকনো মরিচের গুঁড়ো চাইছো যে? শুকনো মরিচের গুঁড়ো দিয়ে তুমি কি করবে?
আরে গিন্নি, এত কথা বলার সময় নেই, পরে তোমায় খুলে বলবো। আমাদের খেজুর গাছের রস চোরকে উচিত শিক্ষা দেব।
এই নাও তোমার শুকনো মরিচের গুঁড়ো, পুরো এক বাটি দিয়েছি। এই গুঁড়ো নিয়ে একেবারে হারামজাদাদের পাছা লাল করে দেবে। এরপর বুড়ো মোকলেশ দাদু তার বাড়ি থেকে কিছু শুকনো মরিচের গুঁড়ো নিয়ে তার খেজুর গাছের রসের হাঁড়িতে দিয়ে দেয়। আর সেদিনও রাত্রেবেলা মিচকে শিয়াল এবং তার বউ শেফা শিয়ালিনী আবারও প্রতিদিনের ন্যায় রস চুরি করতে আসে। ওগো, তাড়াতাড়ি চুরি করো, আজকে রসগুলো না কেমন যেন একটু ঘোলা ঘোলা লাগছে গো। আর পরের দিন সকালবেলা মিচকে শিয়াল ও শেফা শিয়ালিনী প্রতিদিনের মতোই রস বিক্রি করতে থাকে। এমন সময় গ্রামের অন্যান্য সবাই রস খেতে আসে। আরে ও শেফা ভাবি, তোমরা নাকি রস বিক্রি করছো? তোমাদের রসগুলো খেতে নাকি অনেক মিষ্টি, তাই একটু খেয়ে দেখি কেমন, তারপর না হয় দুহারি নেব। এরপর গ্রামবাসীরা তাদের সেই রস খেতে থাকে। এমন সময় তাদের অনেক ঝাল লাগে। আরে আরে, ঝালে কালটা চলে গেল, জ্বলে গেল, এত ঝাল কেন রস?
জালে কালটা চলে গেল, জ্বলে গেল, এত ঝাল কেন রস?
আরে এই শেফা, তুই ইচ্ছে করে আমাদেরকে এই ঝাল রস খাইয়েছিস তাই না? আমাদের সাথে মশকরা করছিস, টাকা দিয়ে রস খেতে এসেছি, এভাবে প্রতিবেশীদের ঠকাচ্ছিস। এখনই তোদের মজা দেখাচ্ছি, দাঁড়া।
ওরে মারে মা, বাবারে, আমাকে রস খাওয়াবি?
আমাদেরকে ইচ্ছে করে ঝাল দাও, আমার খুব লাগছে গো।
এই নে, মজা নে, এখন দেখ কেমন লাগে।
আমি তোমাদের ইচ্ছে করে ঝাল রস খাওয়াইনি, আমাকে ছেড়ে দাও গো, মরে যাব।
আর কখনো এরকম করবে আমাদের সাথে?
গো, ওই বুড়ো শয়তান মোকলেশ দাদু মনে হয় রসের হাঁড়ির মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো মিশিয়ে রেখেছে, আমাদেরকে বোকা বানাচ্ছে। আমরা না হয় একটু রস চুরি করে বড়লোক হতে চেয়েছিলাম, আমাদের সেই স্বপ্নটা পূরণ হতে দিল নে। কি মারটাই না মারলো আমাকে তোমার সামনে।
হ্যাঁ বউ, আর চুরি টুরি করতে যাব না, আমার জন্যই তোমাকে মার খেতে হলো। আমি ভাবছি আর রস চুরি করব না, আমরা রস চুরি করা বাদ দিয়ে দেই।
আরে তুমি চুপ করো তো। ওই বুড়ো ভেবেছে কি রস চুরি করা এত সহজে বাদ দিয়ে দেব? আমার হাত ভেঙেছে তাতে কি হয়েছে, আজকেও যাব, চলো আজকেও তুমি গিয়ে রস পারবে। এরপর শেফা শিয়ালিনী সেই রাতেও অসুস্থ শরীর নিয়ে তার স্বামীর সাথে রস চুরি করতে যায়। এভাবেই তারা দুজন বুড়ো মোকলেশ দাদুর গাছের রসগুলো পেড়ে বাজারে বিক্রি করতে থাকে।
বুঝেছ গিন্নি, কি যে করি বুঝতে পারছি না। এত কিছু করেও গাছের রসগুলো চুরি করা আটকাতে পারছি না। ওই মিচকে আর মিচকের বউকে আমি হাতে নাতে ধরতেও পারছি না।
শোনো, আমি তোমাকে একটা বুদ্ধি দেই। তুমি ওই রসের হাঁড়ির মধ্যে ইস্যু করে রাখবে। রসের হাঁড়ির মধ্যে ইস্যু করে দিলে এরপর তুমি ওই ইস্যু করা রসগুলো ওদেরকে দিয়েই খাইয়ে দেবে, তাহলে ওদের উচিত শিক্ষা হবে, আর ওরা রস চুরি করতে আসবে না। আরে বাঘ মামা যে, তো আমার দোকানে রস খেতে এসেছো বুঝি? তা আবার সাথে করে দেখি মোকলেশ দাদুকেও নিয়ে এসেছো। মোকলেশ দাদু, আমার হাতের এক গ্লাস রস খেয়ে দেখো না।
আরে শেফা, হ্যাঁ, আজকে তো তোদের দোকানের রসগুলো খেতে এসেছি। তবে আমি তোদের দোকানের রস কিনবো, একটা শর্ত আছে। তোদের দোকানের রসগুলো আগে তুই আমাকে একটু খেয়ে টেস্ট করে দেখা।
আরে বাঘ মামা, তুমি আমাকে বিশ্বাস করতে চাইছো না তাই তো? এক গ্লাস রস খেতে হবে, ঠিক আছে, আমি তোমাকে খাইয়ে দেখিয়ে দিচ্ছি। এই নাও, আমি রসগুলো খাচ্ছি। আরে ছি, এ আবার কেমন একটা গন্ধ রসে, ছি ছি ছি, এটা কি রস খেলাম গো? মনে হচ্ছে কার যেন ইস্যু, মনে হচ্ছে কেউ ইস্যু করে রেখেছে। বাচ্চা কাচ্চারা ইস্যু করলে যেমন গন্ধ হয় ঠিক তেমনই। ছি ছি ছি, আমি রস খেতে চেয়ে ইস্যু খেয়ে ফেলেছি।
আরে মিচকে শেফা, তোরা তাহলে আমাদেরকে ঠকিয়ে এভাবে মুদ খাওয়াচ্ছিস? ছি ছি, তোদেরকে পুলিশে দেওয়া উচিত। এক্ষুনি তোদেরকে পুলিশে দেব।
আরে শেফা, শেষমেশ এই মোকলেশ দাদুর ইস্যুই তোর খেতে হলো রে। আমি ইস্যু করে রেখেছিলাম সমস্ত হাড়ির মধ্যে। আমি জানতাম যে তোরাই আমার রস চুরি করিস, হাতে নাতে ধরতে পারছিলাম না। কি আর করব, এই জন্যে এই উপায়টা বেছে নিয়েছিলাম রে। এরপর আমার রস চুরি করতে গেলে হাগুও খেতে হতে পারে তোদের।
হ্যাঁ, থু, ছি ছি ছি, মকলেশ দাদু, শেষমেশ কিনা তোমার মতো একটা বুড়ো দাদুর ইস্যু খেতে হলো। ছি, আমার এটা ভাবতে লজ্জা লাগছে। আমি আর জীবনে তোমার গাছের রস চুরি করতে যাব না গো। এতদিনে যত রস চুরি করে টাকা হয়েছে, এই টাকার থেকে অর্ধেক টাকা তোমাকে দিয়ে দেব। তুমি তবুও তোমার ইস্যু আমাকে খাইও না। ছি ছি ছি, থু।